আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ড পেয়েছেন বা মেসেজ আপনাদের সবার কাছে চলে গেছে। সো কালকে আপনারা সঠিক সময়ে কেন্দ্রে অবস্থান করবেন এবং নিজের রুল অনুযায়ী যে আসনে আপনার বসার স্থান সেখানে বসবেন।
Upcoming freelancers, welcome to Tube Rudro.
আমার প্রশিক্ষণের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালোভাবে এডিট করার টাইমও পাই না, কারণ ভিডিওগুলা আরও ভালোভাবে এডিট করলে আপনাদের জন্য ভিডিওগুলা সঠিক সময়ে ছাড়তে পারবো না। আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ড পেয়েছেন বা মেসেজ আপনাদের সবার কাছে চলে গেছে। সো কালকে আপনারা সঠিক সময়ে কেন্দ্রে অবস্থান করবেন এবং নিজের রুল অনুযায়ী যে আসনে আপনার বসার স্থান সেখানে বসবেন। প্রশ্ন হাতে পাওয়ার পর ভালোভাবে A to Z, মানে প্রথম প্রশ্নটা থেকে শুরু করে রিটেন পার্ট পর্যন্ত A to Z দেখে ফেলবেন। দেখার পরে আপনার যা কমন আনসারগুলো আছে সেগুলো আগে দাগাবেন। আর আমার ক্ষেত্রে যেটা আমার অস্ত্র ছিল সেটা ছিল আমার রিটেন, কারণ আমি রিটেন আমার প্রস্তুতি ভালো ছিল আর আমি রিটেনটা ভালোভাবে দিয়েছি। কিন্তু আমি একটু প্যানিক করেছিলাম, কারণ আমি যে সময় দেখেছিলাম মানে প্রথম ব্যাচের প্রশ্ন ছিল একটু স্পেস দিচ্ছিল তারা বেশি, কিন্তু আমাদের সময় প্রশ্ন স্পেস কমাই দিয়েছে, যে কারণে একটু আমি প্যানিক হয়েছিলাম। কিন্তু আমি আমার মোটামুটি আমার মন মতো আমি আনসার করেছিলাম। আপনারাও আশা করি এরকম একটু চেঞ্জ থাকবে প্রশ্ন প্যাটার্নে, তাই আপনারা ঘাবড়ানো কিছু নেই। আপনারা ঠান্ডা মাথায় প্রশ্নটা দেখে ভালোভাবে উত্তর করবেন, যে জায়গায় যেটা লেখা লাগে ঠিক মতো দিবেন। আর অবশ্যই সবাইকে বলতে চাই, মেইন অস্ত্র হচ্ছে রিটেন, রিটেনটা ভালোভাবে লিখে আসবেন। আমি আবারও বলছি, রিটেনটা ভালোভাবে লিখে আসবেন। স্যাররা কিন্তু মানে অনেক দেখে শুনে মার্ক দেয়, কারণ এটা একটা প্রতিযোগিতার বিষয়। আর মানে পুরো জেলাতে 50 জন নেবে, তাহলে আপনারা সবাই বুঝতেই পারছেন এটা কীভাবে তারা কাউন্ট করবে। স্যাররা অনেক ভালোভাবে প্রশ্নের পেপার দেখেন, তো সবাই ঠান্ডা মাথায় আনসার করবেন। প্রশ্ন কমনই থাকবে বা আপনার জানার মধ্যেই থাকবে। বেসিক কম্পিউটার আর ফ্রিল্যান্সিং মার্কেট রিলেটেড, যেমন ফাইবার, আপওয়ার্ক, এইসব প্ল্যাটফর্মগুলো আবার বারবার রিভাইজ দেবেন, যাওয়ার আগেও রিভাইজ দিয়ে যাবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনাদের কমন পড়বে। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আবার আমার স্ক্রিনে প্রশ্নগুলো দেখাচ্ছি, কোথায় রিটেন মার্কটা থাকবে, কোথায় এমসিকিউগুলো থাকবে। একটু প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ হতে পারে, মানে প্রশ্নগুলোই এরকমই থাকবে, টপিক চেঞ্জ হবে না, মানে একটু উপর নিচ হবে, যেমন সামনে রিটেন হতে পারে, আগে পিছনে হতে পারে, এইরকম থাকবে, বাট প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হবে না। আপনারা ঠান্ডা মাথায় আনসার করবেন, কারণ সময় পুরো 1 ঘন্টা থাকবে, আপনার সময় মতো দিতে পারবেন। রিটেনটা ঠান্ডা মাথায় দিবেন, ভেবে চিন্তে দিবেন, ইংলিশ কোয়ালিফিকেশনগুলো ভালোভাবে দিবেন, যাতে মিস্টেক কম হয়, স্পেলিং মিস্টেক কম হয়, গ্রামাটিক্যাল এগুলো ঠিক থাকে, মানে শুদ্ধ একদম স্পষ্ট জানে। কারণ আপনি তো ফ্রিল্যান্সার হতে যাচ্ছেন, অবশ্যই ইংলিশটা লাগবে। বাংলা ভাষায় তো ভাই সব কিছু হবে না, এখানে ইংলিশটাই মেন। সো এইগুলো সবাই ঠিকঠাকভাবে দেখে নেবেন, এইভাবে আনসার করবেন।
পরীক্ষার মূল টাইম হচ্ছে 1 ঘন্টা। 1 ঘন্টায় প্রশ্ন সর্বোচ্চ মনে হয় আমার 42টা থাকবে, 40টা এমসিকিউ আর 2টা থাকবে সম্ভবত রিটেন, 5 মার্ক 5 মার্ক করে, যেটা আমাদের ক্ষেত্রে ছিল। আপনাদের ক্ষেত্রে এরকমই হবে, একটু উপর নিচ হতে পারে, কিছু চেঞ্জ হতে পারে, বাট এরকমই থাকবে। রিটেন এত বেশি দিবে না। রিটেন কিন্তু একটা আসবে যে your self, introduce your self, মানে নিজের সম্পর্কে বলা, এইটা ভালোভাবে দিবেন। আর একটা প্যারাগ্রাফ আসবে যেটা অন্য কিছু আসবে, সেটা আপনার আমার আসলে আমি তো মেসে থাকি, আমার ওইগুলা আমার এই সাজেশনগুলো আমি নিয়ে আসতে পারিনি, তো আমি এই জন্য দিতে পারি নাই। আপনারা একটু গুগল থেকে আপনারা নিজে নিজে একটু কিনে নেবেন, মানে এই ফ্রিল্যান্সিং রিলেটেড বিষয় আসবে, এগুলো আপনি একটু যাচাই বাছাই করেন, আপনারা একটু মানে ধারণা নিয়ে যান। আপনারা সবাই তো শিক্ষিত, সবাই এসএসসি পাস করেছেন, সবাই এগুলো জানেন। এগুলো আপনি যদি ঠিক মতো লিখে আসতে পারেন তাহলে আপনারা সিলেক্টেড হবেন। এগুলোর মধ্যে কোনো মানে এমন কোনো বিষয় না। আপনাদের পুরো 1 ঘন্টা আছে, আপনার ঠান্ডা মাথায় আনসার করবেন, ভেবে চিন্তে আনসার করবেন, কোনো নেগেটিভ মার্ক নাই। এই তো এইগুলো করতে পারলে আপনারা অবশ্যই নিশ্চিত চান্স পেয়ে যাবেন। আমি চাই সবার পরীক্ষা যেন ভালো হয়। আমার পক্ষ থেকে সবাইকে অল the best. আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন ও পাশে থাকেন, কারণ আমি কষ্ট করে আপনার জন্য ভিডিওগুলো বানাই।